আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ রয়েছে যাদের সামর্থ্য আছে কিন্তু কুরবানি থাকে না, আছে না নেই? জোরে বলেন। সামর্থ্য আছে কুরবানি করার কিন্তু কুরবানি থাকে না, এমন মানুষের সংখ্যা কম না বেশি? অনেক বেশি। অথচ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতু ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য রয়েছে, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কুরবানি করলো না, ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহের নামাজে না আসে। যেরকম নাউজুবিল্লাহ। কত কঠিন কথা, ঠিক কিনা বলেন? স্পষ্ট নবীজির হাদিস, সামর্থ্যবান ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে না আসে। কত কঠিন একটি কথা। এত কিছু জানার পরেও কিছু মানুষ রয়েছে যারা সামর্থ্যবান, ধনী, কুরবানি তার উপরে ওয়াজিব, তারপরেও কুরবানি থাকে না, ঠিক কিনা বলেন? এখন আবার বর্তমান সময় দেখা যায় যে কুরবানির ঈদে মানুষ কুরবানিতে ভাগী থাকে না, কিন্তু রোজার ঈদে রোজার ঈদে গরুর গোস্তে মাংসে ভাগী থাকে, আছে না নাই? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা দিয়ে আমরা রোজার ঈদে কুরবানি কুরবানি না করে এমনিতে আমরা সেটা ভাগী থাকি, তাতে আমাদের কোনো অসুবিধা হয় না। আর যখন কুরবানি এসে যায় তখন আমাদের টাকা পয়সা সব শেষ হয়ে যায়, আমরা কুরবানিতে থাকতে চাই না, ঠিক কিনা বলেন? এটা কি শুধু আমাদের এখানে? সব জায়গায়, প্রায় জায়গায় ঈদের আপনার ঈদুল ফিতরে ঈদের সময় বা ঈদের দিনে বা ঈদের একদিন দুই দিন আগে থেকে প্রত্যেক মোড়ে মোড়ে প্রায় গরু জবাই হয়, ঠিক কিনা বলেন? পরিসংখ্যানে যেটা দেখা যাচ্ছে যে আমাদের ছোটখাটো যে এলাকা, এই এলাকার ভিতরে আপনার ঈদুল ফিতরের ঈদ উপলক্ষে যে গরু জবাই হয় আর কুরবানির সময় ঈদের সময় এসে তার চেয়ে আরো অনেক কম গরু জবাই হয়, ঠিক কিনা বলেন? তাহলে এর থেকে কি বোঝা যায়, মানুষ এখন আল্লাহ তাআলার বিধান মানতে চায় না। আল্লাহ পাক যে কুরবানি করতে বলেছেন এটা মানুষ পালন করতে চায় না। মানুষ এখন গোশতর দিকে পাগল, গোশত খাওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আপনার সামর্থ্য থাকলে আপনি ঈদুল ফিতরের সময়ও গরুর গোশত আপনি ভাগী থাকেন, তাতে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই তো, হালাল জিনিস, আপনি থাকবেন না কেন? অবশ্যই থাকতে পারেন। কিন্তু যখন যদি আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়, আপনাকে তো বাধ্যতামূলক অবশ্যই এই ঈদুল আজহায় কুরবানিটাও থাকতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং যাদের সামর্থ্য রয়েছে, আর বেশি সময় আমাদের হাতে নাই, সময় দীর্ঘ লম্বা চওড়া আর নাই, মাত্র আজ থেকে আর মাত্র পনেরো থেকে ষোলো দিন কুরবানি বাকি রয়েছে। সুতরাং এখন থেকেই নিয়াত করুন যাদের সামর্থ্য রয়েছে। আর আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ পাক যেন কুরবানি দাতা যাদের সামর্থ্য রয়েছে কুরবানি থাকা যাদের উপরে ওয়াজিব, আল্লাহ পাক তাদের প্রত্যেকের উপরে যেন কুরবানি থাকার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।